স্পেশালি এই নাস্তাটা আমি যেদিন বানিয়ে নিই সেই দিন এই সসটা আমার থাকবে মাস্ট, মানে কোনো মিস নাই। এই সস দিয়ে এই নাস্তাটা খেতে যে কী পরিমাণ মজা লাগে মানে বলার বাইরে। তো দুই কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে লবণ, চিনি আর লাগছে হচ্ছে আজওয়াইন। আজওয়াইন আপনারা অনেকেই জোয়ান নামেও চিনে থাকবেন। সাথে ব্যবহার করেছি হচ্ছে ঘি, গরম করা ঘি দিয়ে দিলাম, এতে আমার এই নাস্তাটা অনেক খাস্তা হবে। অল্প অল্প করে রুম টেম্পারেচারে পানি দিয়ে একটা ময়দা ডো বানিয়ে নিব আর এটা রেস্টে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। খেয়াল করেছে নিশ্চয়ই আমার ময়দার ডোটা কি সুন্দর সেট হয়ে গেছে, একদম সফট যাকে বলে। এখান থেকে এখন ছোটো ছোটো করে লেচি কেটে নিব, হাত দিয়ে একটু মানে বাটির মতো শেপ দিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন পুর, ঠিক আছে? চিকেন পুর দিয়ে খুব ভালো মতো চেপে চেপে এভাবে আমি পুরি বানিয়ে নিলাম। চুলার একদম লো টু মিডিয়াম হিটে সময় নিয়ে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আমার কিমা পুরি। এখন স্পেশাল সসটা বানিয়ে নিচ্ছি। তেঁতুলের চাটনি, টমেটো সস, তার সাথে চিলি ফ্লেক্স, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, পানি, সব কিছু খুব ভালো মতো মিক্স করে লাস্টে আমি লেবুর রস অ্যাড করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই সস দিয়ে কিমা পুরি, চিকেন কাচুরি অথবা চিকেন পুরি, যেই যেটা বলেন না কেন, খেতে হয় দুর্দান্ত। চিকেন পুরির রেসিপি চাইলে কমেন্ট বক্স চেক করতে পারেন, রেসিপিটা দেওয়া আছে।